Two K twenty থ্রিতে আমাদের প্রথম দুর্গা ঠাকুর দর্শন। জয় দুর্গার জয়। Welcome to our grand blog. যে আজকে হচ্ছে গিয়ে মহালয়া, এবং মহালয়াতে এখন বাজে হচ্ছে গিয়ে ঘড়িতে রাত্রি দেড়টা। তো মহালয়ার দিন রাত্রি দেড়টার সময় আমরা কি করছি দেখে বুঝতেই পারছো যে টু কে টোয়েন্টি থ্রি আমাদের ফার্স্ট পুজো পরিক্রমা যেটা, সেটা আমরা বেরিয়ে পড়েছি, মানে প্যান্ডেল হপিং বলতে পারো। তো চারজন মিলে তো বেরাইনি, আরেকজনও আছে সাথে, এই যে রনিত আছে, ঠিক আছে, রনিত সাথে আছে, কারণ চারজন মিলে তো আর একটা বাইকে পসিবল নয়। তো আমরা যেটা এসছিলাম সেটা হচ্ছে গিয়ে সবার প্রথমে এসেছিলাম হচ্ছে গিয়ে আমরা টালা প্রত্যয়, বা টালা প্রত্যয়ে প্যান্ডেলটা কিছুটা ঢোকা যাচ্ছে, বাট পুরো ঠাকুরের অবধি ঢোকা যাচ্ছে না। প্রথম ভেবেছিলাম যে এটা দিয়েই শুরু করব, পুরোটা কমপ্লিট হবে, বাট এটা এখনও খোলেনি। ষোলো তারিখ সন্ধ্যা ছটার সময় পুরোটা খুলবে, তারপরেই তোমরা দেখতে পারবে। এখান থেকে বেরিয়ে এবার খুঁজতে হবে কোথায় কোথায়। তবে ডেফিনেটলি আজকে যত রাতই যত কষ্ট হোক শ্রীভূমিরটা আজকে দেখার চেষ্টা করবো। জানি না ওটাও কীভাবে খুলেছে, অনেকে বলছে খুলে গেছে, বাট কতটা খুলেছে কীভাবে খুলেছে এখনও অবধি জানি না। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে টালা প্রত্যয়ের যে প্যান্ডেলটা, মানে তোমরা আজকেই যা ভিড়, ঠিক আছে, আজকে হচ্ছে গিয়ে কত তারিখ, আজকে চোদ্দো তারিখ, পনেরো তারিখ হয়ে গেছে, পনেরো পনেরো তারিখ সকাল না, মানে চোদ্দো তারিখ মহালয়া। মানে আমাদের হিসাবে তো মহালয়া মানে এই দিন রাতের হিসাবটা সূর্য ওঠা থেকে শুরু করে আবার সূর্য ওঠা অবধি চলে, ঘড়ির কাঁটা ধরলে হবে না মহালয়া হিসাবে, মহালয়া চলছে। তো ঘটনা যেটা হচ্ছে আজকেই যা ভিড়, তো জানি না ষোলো তারিখে কী দাঁড়াবে, আর তারপর খুললে তখন যে কী হবে সেটাই হচ্ছে গিয়ে সব থেকে বড় কথা। তো চলো এখান থেকে বেরোই, দেখি এবার কোথায় কোথায় প্যান্ডেল খোলা আছে, দেখতে হবে, খুঁজতে হবে।
পিছন গলি দিয়ে পিছন ব্যাক সাইড দিয়ে ঢোকার চেষ্টা করলাম, বাট এবছর হ্যাঁ
আগের বছর অব্দি ঢুকতে দিয়েছিল, তো তখন পুলিশও ছিল না, গার্ড কিছু ছিল না, লোকে যাচ্ছে আসছে। আর এই বছর পুলিশ আছে, একদম কড়া গার্ড দিয়ে রেখেছে, কারণ আগের বছর এই দিনে যা ভিড় হয়েছিল না, প্রচুর ভিড়।
এবছর এবছর আর ঢুকতে দিচ্ছে না। এবারে ফ্রন্ট দিয়েই ঢুকতে দেবে আর ব্যাক সাইড দিয়ে বার করবে। এবার আর ব্যাক সাইড দিয়ে মানে এত বছর যতদিন আমরা শ্রীভূমি ঠাকুর দেখতে এসেছি ওই লেক টাউনের পিছন দিয়ে ঘুরে ব্যাক সাইড দিয়েই দেখেছিলাম, বাট এবারে কোনো রকম চান্স পেলাম না। দেখা যাক কিভাবে ঢুকি।
তো আমরা তো চলে এসেছিলাম শ্রীভূমির প্রায় পেছন দিকটাতে, মানে গোলাঘাটা দিয়ে আমরা ঢুকতে পেয়ে গেছিলাম। মানে দেখলে তো যে মানে রাত্রি দুটোর সময় ভিআইপি রোডের জ্যাম, কি ঘাটে গাড়ি।
আমি পিছনের গেটটা একবার দেখিয়েছিলাম যখন ঢুকবো ভেবেছি,
হ্যাঁ, তো পেছনের গেটটা দেখানো হয়েছিল, কিন্তু মানে ওইটা হচ্ছে গিয়ে ডাফোডিল নার্সিংহোমের যে রাস্তাটা ওইটা, বাট ওইখান থেকে এই বছর ঢুকতে দিচ্ছে না। লাস্ট তিন চার বছর ধরে আমরা মহালয়ার দিনই শ্রীভূমির ঠাকুর দেখি, বাট ঠাকুরটা অবধি হয়তো আমরা পৌঁছাতে পারি না প্রতিমা অবধি, বাট প্যান্ডেল অবধি তো পেছনের গেট দিয়ে আমরা আরামসে পৌঁছে যাই এবং দেখে নিই। বাট এই বছর ওই গেটটা আজকেই বন্ধ করে দিয়েছে, জানি না গতকাল কি ছিল, বাট আজকেই বন্ধ করে দিয়েছে। এবং পুরো ডাফোডিল দিয়ে আবার ভিআইপি রোডের কাছে এসে ভিআইপি রোডের সার্ভিস রোড ধরে আবার হেঁটে যেতে হচ্ছে। এবং রাত্রির এখন বাজে দুটো পনেরো, ঠিক আছে। এখন শুধু ভিড়টা দেখ।
এখনো যে কি হারে লোক।
হ্যাঁ, আর আমরা ভাবছি না আমরাই ঠাকুর দেখতে বেরিয়েছি, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। পাবলিক আমাদের মতন প্রচুর আছে, ঠিক আছে, আমাদের মতন প্রচুর পাবলিক আছে যারা রাত রাত ভর জেগে এবং এখন থেকেই মহালয়া থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। জাস্ট ভিড়টা একটু দেখাই, দেখো সামনে গেলে তো মানে যখন মোটামুটি কাছাকাছি পৌঁছাবো ফ্রন্ট গেটের সামনে, সেখানে গেলে তো যে কি ভিড় দেখা যাবে সেটাই শুধু ভাবছি। মানে একটা ঠাকুর দেখতে দেখতে আমার মনে হচ্ছে আজকে ভোর হয়ে যাবে আর আমরা বাড়ি চলে যাবো।
মায়ের রিয়াকশনটা তোলো, মা বলছে।
কি বলছো?
নমস্কার, আর আমি বেরাচ্ছি না। এই যদি মহালয়ার মানে প্রথম আর রাতে যদি এই অবস্থা হয়, ভিআইপির মুখ থেকে হচ্ছে লাইন।
এটা কিছুই নয়, ভিআইপির মুখ থেকে লাইন বলছে, এই লাইন কিছুই নয়।
এটা আজকের দিনের ক্ষেত্রে বলছি,
মানে লাইন তো শ্রীভূমির লাইন তো পরে গোলাঘাটা থেকে।
সেটা সেটা ঠিক আছে, সেটা তৃতীয়া তৃতীয়া চতুর্থী আলাদা জিনিস, কিন্তু আজকের দিনে এই লাইন।
হ্যাঁ, এটা হচ্ছে ঘটনা যে মহালয়া রাত্রে লাস্ট তিন চার বছর দেখেছি, বাট আজ এই জিনিস কোনোদিন দেখিনি।
অসম্ভব।
সুজিত দাকে অসংখ্য ধন্যবাদ যে নর্থ কলকাতার বুকে এরকম একটা পুজো করার। সুজিত দা হাসছেন আর আমরা কষ্ট পাচ্ছি, এত লাইন দিতে হচ্ছে। আর এখানে দেখুন রোনাল্ডিনো আসছে, কবে আসছে ডেটটা নেই, কিন্তু রোনাল্ডিনো আসছে, আপনারা আসবেন দেখতে। এটা হচ্ছে শ্রীভূমি ক্লাব, বাট শ্রীভূমি ক্লাবটাকে এখন এইভাবে সুন্দর করে সাজিয়েছে।
দেখো আগে।
Two K twenty থ্রিতে আমাদের প্রথম দুর্গা ঠাকুর দর্শন। জয় দুর্গার জয়। তো গাইস, শ্রীভূমি প্যান্ডেলের ঠাকুর দেখে, প্যান্ডেল দেখে, ডিজনিল্যান্ড দেখে আমরাই বেরোলাম। আর এই সব বসে পড়েছে, ঠিক আছে, আজকে পনেরো মিনিটেই বসে পড়েছে, ঠিক আছে, মানে এখন বাজে একটা চল্লিশ, পনেরো মিনিট না কুড়ি মিনিট মতন, ঠিক আছে, কুড়ি মিনিটেই আজকে বসে পড়েছে। এবং এই কুড়ি সরি দুটো চল্লিশ, হ্যাঁ সরি দুটো চল্লিশ, তো দুটো পনেরোর সময় আমরা ছিলাম হচ্ছে গিয়ে ভিআইপি রোডের ওই মুখটাতে, লেক টাউনের ওই মুখটায়। দুটো চল্লিশে বেরিয়ে পড়লাম, মানে পঁচিশ মিনিট মতন সময় লেগেছে আমাদের। এবং এই পঁচিশ মিনিটেই আজকে লাগলো পঁচিশ মিনিট ঠাকুর দেখে চলে আসলাম। ভিড়টা কেমন তোমরা দেখতেই পেলে, কিন্তু ঘটনা হচ্ছে কালকে এই ভিড়টা পঁচিশ মিনিটে আর থাকবে না। পঁচিশ মিনিট এক ঘন্টা পঁচিশ মিনিট, তারপরের দিন দু ঘন্টা পঁচিশ মিনিট, তারপরে দিন তিন ঘন্টা পঁচিশ মিনিট, এরকম জায়গায় গিয়ে ভিড়টা দাঁড়াবে ঠাকুর দেখে লোকের বেড়াতে বেড়াতে। তা আমরা ব্লেসড যে মহালয়ার দিনকে চার বছরে তো ফাঁকায় দেখেছি, বাট এই বছর পঁচিশ মিনিটে শ্রীভূমির ঠাকুর দেখে বেরিয়ে আসতে পেরেছি। বাদ বাকিদের যে কি অবস্থা হবে আগামীকাল থেকে সেটা ভেবেই নিজের মনে খুব কষ্ট হচ্ছে। ঘড়িতে এখন বাজে পৌনে তিনটে, রাত্রিবেলা পৌনে তিনটের সময় এখন বানানো হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাট খাবে? রাত্রির পৌনে তিনটের সময় এখন
পুজোটা আজকে দেখতে আসলাম, শুধু মনে হচ্ছে আজকেই শেষ করে আর আসবো না, আর বেরাবো না, আর সাজা গোজার কি দরকার।
সবাই এখন এখানে আইসক্রিম খাচ্ছে।
আমার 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 ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গোটা পেলাম না, ওর জন্য আমি কুলপিটা নিই।
ওর খাবারে কুলফি জুটে।
আমরা এখন আইসক্রিম খাচ্ছি, আমার চকলেট।
ম্যাঙ্গো।
কুলপি ভালো।
গাইস, পাপড়ি চাট খাওয়া হয়ে গেল, আইসক্রিম খাওয়া হয়ে গেল। এবার ঘটনা হচ্ছে যে এখন এই ব্যাক গেটটা এইদিকেই, ঠিক আছে, এই ব্যাক গেট দিয়ে এখন লোকজনকে ঢুকতে দেওয়া হচ্ছে। মানে আমরা যখন এসছিলাম তখন দুটোর সময় ওই ব্যাক গেটের কাছে ছিলাম, তো তখন এখান দিয়ে ঢুকতে দেওয়া হচ্ছিল না, বাট এখন ঢুকতে দেওয়া হচ্ছে, যেহেতু রাত্রি তিনটে পাঁচ অলরেডি ক্রস করে গেছে এবং এখন অনেকটাই হালকা। তবে একটা কথাই বলবো যে শ্রীভূমির পুজো নর্থ ক্যালকাটার বুকে একটা বেঞ্চমার্ক সেট করে রেখেছে।
যাই হোক না কেন, শ্রীভূমির পুজোতে ব্যাপক ভিড় হবে।
ও ভাবছে
সাউথের পুজোর যেমন সুরুচি সংঘ একটা, ওদের আবার ট্যাগলাইন আছে, সুরুচির পুজো দেখতে হয় না হলে পিছিয়ে পড়তে হয়। ভাবছি সুরুচির পুজোতে কবে যাব আর তার কি ভিড় হবে সেটাই ভাবছি। শ্রীভূমিতে এই হাল, সুরুচিতে গিয়ে কি হবে। তবে thanks to Sujit Bose যে একটা এত ভালো পুজো নর্থ ক্যালকাটার বুকে হয়। আমরা নর্থ ক্যালকাটার মানুষ, নর্থ ক্যালকাটার বুকে গর্ব করে বলতে পারি যে না, শ্রীভূমির পুজো একটা ভালো পুজো হয়। প্রত্যেক বছর নিত্য নতুন কিছু একটা থিম, এবং সব থেকে বড় কথা সাবেকি দুর্গা ঠাকুর। সাবেকি দুর্গা ঠাকুর দেখতেই আমাদেরকে ভালো লাগে। এবং সবথেকে আরেকটা যেটা জিনিস, যেটা হচ্ছে গিয়ে two K twenty three first Durga প্রতিমা যেটা আমরা দেখলাম, সেটা হচ্ছে শ্রীভূমির প্রতিমা। এবং সাবেকি দুর্গা প্রতিমা দেখতে সত্যিই খুব ভালো লাগে।
আমার ছেলে তো ভীষণ পছন্দ করে, ও ছোট থাকতেই খুব পছন্দ করে এই মানে সাবেকি দুর্গায় আর থিমের ঠাকুর একদমই পছন্দ করে না।
হ্যাঁ, তার কারণ
কি ঠাকুর আমাকে দেখালে, ওর এই কোশ্চেন থাকতো ছোট থেকে। আমি তেমনি ভাবে ঠাকুর দেখলাম না, আমার ভালো লাগলো না, মানে ওর বড় বড় দুর্গা ঠাকুর হবে এরকম শাড়ি পরা, এরকম ঠাকুর ওর খুব ভালো লাগে। সেই ছেলে এখন ছোট থেকে এখন এত বড় হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন লাগে তোর কোন ঠাকুর দেখতে? আর বলবে না।
তো যাই হোক, আজকে মোটামুটি তিনটে দশ অলরেডি বাজতে যাচ্ছে, তো আর মনে হয় না কিছু হবে, কারণ নর্থ ক্যালকাটায় সেরকম বড় ঠাকুর কিছু খোলেই নি এখনো অবধি। প্রত্যয় তো দেখতেই পেলে যে খোলেনি, জাস্ট প্যান্ডেলটুকু দেখতে পেলাম আমরা ভেতরে ঢুকে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থেকেও আমাদের সাপোর্ট আস। আজকের মতো টাটা, গুড নাইট।